হ্যালো বন্ধুরা, সম্প্রীতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি করব ছকলি petticoat cutting ও stitching. কাপড়টি চার ভাঁজ করে নেব। থেকে 2.5 ইঞ্চ বরাবর করে কোমর পট্টির জন্য কাপড় কেটে নেব। এটাতে জয়েন্ট দিতে হবে, তার জন্য আমি আবার 2.5 ইঞ্চ করে কেটে নিলাম। যতটা লম্বা কাপড় আছে ততটা লম্বাই নিয়ে নেব। আমার সামনের দিকে আছে জয়েন্ট কাপড়, ওখান থেকে 5.75-তে একটা দাগ দেবো। ওপেন সাইড থেকেও 6 ইঞ্চি একটা দাগ দেবো। দুটো পয়েন্ট ফিতে দিয়ে সমান করে দাগ দিয়ে কেটে নেব। সোজা সাইডটা ছেড়ে দিয়ে তেরছেড়া সাইডগুলো সুন্দর করে পার্ট টু পার্ট জয়েন করে নিলাম। কোমরের একটা সাইড থেকে 5.5 ইঞ্চি ছেড়ে সেলাই করে নিলাম। এটা 7 ইঞ্চি আরও এক্সট্রা জয়েন করেছি, করে নিয়ে এখন কোমর পট্টিটা সোজা দিক থেকে জয়েন করব, করে উল্টো করে দেবো।